মাবুদ ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে ভদ্রগাছা পূর্ব পাড়া ঈদগাহ ময়দানে কবরবাসীর স্মরণে দ্বিতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করি কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়া দুবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়া রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাত দিয়া পৌঁছে দাও। আল্লাহ যারা নিয়ে হাত বিছাইলাম জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা গোপাল আর কেহ নাই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা গোপাল আর কেউ নেই। আব্বা আম্মা যারো নাই রে সংসারে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে। দুধ কলা খা ওয়া আব্বা আম্মা পালছেন আমরা রে, এখন বুঝি শুইয়া গয়া সেন কবরে, এখন বুঝি শুইয়া গয়া সেন কবরে। চোখটি বন্ধ করে দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যাই, দরাদরি কইরা আমারে কন্যা কন্যা দরা ধরি কইরা আমারে গোরের বাহির করবে। আল্লাহ আল্লাহ। বড়ই পাতার গরম পানি দিয়া গুসল করাইবে। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গুসল দিবে।
জীবনের শেষ গোসল করাইয়া দিবি, জীবনের শেষ গোসল করাইয়া দিবি। ডাক দেন আল্লাহ, মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। এই জীবনে কত গোসল করলি রে, ও ভদ্রগাছা গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে, ও ভদ্রগাছা গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে কন্যা কন্যা আল্লাহ আমরার গুনাহ। এই দেহটারে কত মায়া করলাম, ভালোবাসলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আল্লাহ সাদা কাফনের কাফন লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানায়া দাও। আল্লাহ সাদা কাফনের কাফন লাগার আগে আগে আমরা রে তুমি ওলি বানায়া দাও। আজকের এ মাহফিল কবরবাসীর স্মরণের মাহফিল। অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, যারা কবরবাসী হয়েছে কবরগুলিরে বেহেশতের বাগান বানায়া দাও। মনটারে বেজার কইরা কান্দা কান্দা কোন কত গুনাহ করছি মা গোপনে কোনা কত গুনাহ করছে মাবুদ গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির, কন্যা মাফ কইরা দাও মায়ার নবীর। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কার দ্বারে। আল্লাহ, এই প্যান্ডেলটা কানাই কানাই ভরপুর হয়ে গেছে গো আল্লাহ। আমরা গুনার বোঝা লইয়া মাহফিলে ঢুকছি, ওলি না বানায় আমরা রে বাড়িতে নিও না। কোনা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোনা মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। ও মাবুদ, আজকের এই মাহফিল যারা সাজাইল, আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, আল্লাহ এই সুন্নি সংগঠনের এই মাহফিলের সংগঠনের মধ্যে আমার যুবক ভাইগুলি, আমার যুবক ভাইগুলি যারা মেহনত করলো, কষ্ট করলো, পরিশ্রম করলো, মাহফিল সাজাইলো, আল্লাহ সবাইরে তুমি নামাজি বানায়া দাও, আল্লাহ সবাইরে তুমি ওলি বানায়া দাও। এই মাহফিলটার জন্য যারা কষ্ট করলো, যারা এই মাহফিলে দান করলো, আল্লাহ কারো বংশের কবরে আযাবে দিও না। কন্যা কন্যা আব্বা আমার কবরে আযাবে দিও না, কন্যা দাদা দাদি কবরে আযাবে দিও না। আল্লাহ আমার প্রবাসী ভাইরা, আল্লাহ এই মাহফিল আমার অনেক প্রবাসী ভাইরা দান করেছে।
আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রের বেলায় রুমে আসে, আমার প্রবাসী ভাইগুলি যখন বাড়ির কথা মনে হয়ে যায়, যখন মার কথা মনে হয়ে যায়, যখন বাবার কথা মনে হয়ে যায়, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ।
আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রের বেলায় রুমে আসে, আমার প্রবাসী ভাইগুলি যখন বাড়ির কথা মনে হয়ে যায়, যখন মার কথা মনে হয়ে যায়, যখন বাবার কথা মনে হয়ে যায়, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালি যায় রে আল্লাহ।
আল্লাহ, আমার প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও রে আল্লাহ।
আমার প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও রে আল্লাহ।
আল্লাহ তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখো।
আল্লাহ তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখো।
আল্লাহ তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাখো রে আল্লাহ।
আল্লাহ তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাখো রে আল্লাহ।
মাবুদ, আমরা যারা হাত বিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত, সকলের জীবনের জিন্দিগির গুনাহ মাফ কইরা দাও।
আমরা যারা হাত বিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত, সকলের জীবনের জিন্দেগির গুনাহ মাফ কইরা দাও।
কন্যা ধনে গরিব হইতে পারি আল্লাহ, আমরা মনে গরিব না, আমরা রেনি লইয়া যাইবা সোনার মদিনা।
দনে গরিব হইতে পারি আল্লাহ আমরা মনে গরিব না, রেনি লইয়া যাইবা সোনার মদিনা।
আল্লাহ আমরা রেনি লইয়া যাইবা সোনার মদিনা।
রেনি লইয়া যাইবা সোনার মদিনা।
আল্লাহ আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়ার হায়াতের মধ্যে বরকত দান করো গো আল্লাহ।
আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়ার হায়াতের মধ্যে বরকত দান করো গো আল্লাহ।
জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়ার বংশের কবরের আযাব মাফ করে দাও।
জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়ার বংশের কবরের আযাব মাফ করে দাও।
আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুর রহিম মিয়ার হায়াতের মধ্যে বরকত দান করো গো আল্লাহ।
আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুর রহিম মিয়ার হায়াতের মধ্যে বরকত দান করো গো আল্লাহ।
জনাব মোহাম্মদ আব্দুর রহিম মিয়ার বংশের কবরের আযাব মাফ করে দাও।
জনাব মোহাম্মদ আব্দুর রহিম মিয়ার কবরের আযাব মাফ করে দাও।
আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, সম্মানিত প্রধান অতিথি, আল্লাহ আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, আল্লাহ সবাইরে তুমি হায়াত বাড়াইয়া দিও গো আল্লাহ।
আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, সম্মানিত প্রধান অতিথি, আল্লাহ আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, আল্লাহ সবাইরে তুমি হায়াত বাড়াইয়া দিও গো আল্লাহ।
সবাইরে মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দাও।
সবাইরে মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দাও।
আমার মহব্বতের ভাই জনাব মোহাম্মদ সুজন ভাই দোয়া চাইছে আব্বার জন্য, কবরবাসীর জন্য।
আমার মহব্বতের ভাই জনাব মোহাম্মদ সুজন ভাই দোয়া চাইছে আব্বার জন্য, কবরবাসীর জন্য।
আল্লাহ মোহাম্মদ সুজন ভাইয়ের বংশের কবরের আযাব মাফ কইরা দিও গো আল্লাহ।
আল্লাহ মোহাম্মদ সুজন ভাইয়ের বংশের কবরের আযাব মাফ করে দিও গো আল্লাহ।
আল্লাহ আর অনেকে দোয়া চেয়েছে, যে যে আশা নিয়ে দোয়া চাইছে সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো রে আল্লাহ।
আল্লাহ আর অনেকে চেয়েছে, যে যে আশা নিয়ে দোয়া চাইছে সকলের মনের আশা কবুল আর মঞ্জুর করো রে আল্লাহ।
নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোনা মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না।
নূর নবীরে না দেখাইয়া মরণ দিও, মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও।
সবাই পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সবাই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি
আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি
সগীরা।
সগীরা।
ও মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও রে আল্লাহ।
মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা তোমার দিও।
আজকের এই মাহফিলে যারা টাকা দিল, পয়সা দিল, যুক্তি দিল, পরামর্শ দিল, লাইট দিল, মাইক দিল, যারা দান করেছে সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ।
আজকের এই মাহফিলে যারা টাকা দিল, পয়সা দিল, যুক্তি দিল, পরামর্শ দিল, লাইট দিল, মাইক দিল, যারা দান করেছে সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো।
আল্লাহ, যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও।
আল্লাহ, যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও।
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালেমা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।